আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন কথা হয় না। আহ, কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখতেছিলাম যে এক ইমাম সাহেব তিনি আহ, ফুটপাতে ব্যবসা করেন। যখনই মসজিদে আজান দেয় তিনি ব্যবসা বন্ধ করে তিনি মসজিদে চলে যান। তো এটা আহ, এটি খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে আমাদের দেশে আহ, আমাদের দেশে সাধারণত মসজিদে যারা ইমাম থাকেন, মুয়াজ্জিন থাকেন, তারা কাজ করতে চান না। ওই ব্যাপারে বলতে চাচ্ছি আর কি, যে আমাদের ধর্মে বলা হয়েছে যে আপনি নামাজ শেষে জমিতে ছড়িয়ে পড়েন, মানে হচ্ছে আপনার রুজি আপনি নিজে ইনকাম করেন। আরেকটা বলা হয়েছে ওই ব্যক্তি সবচেয়ে বেশি উত্তম যে তার নিজের হাতে উপার্জিত খাবার ভক্ষণ করে।